এতদিন ধরে ভিডিও করছি, সবাই নিরানব্বইটা ভিউজ। এই তিন চার বছর ধরে ভিডিও করছি, সবে এতটুকু এসে দেখেছে নিরানব্বই জন সাবস্ক্রাইবার। না, মনে হচ্ছে আন্দোলন করতে হবে, না তো হবে না, আন্দোলন না করলে হবে না। দেখি ভাই ব্রাদারদের গিয়ে ডেকে আনি, আন্দোলন না করলে খুব সমস্যা হচ্ছে। তিন চার বছর ধরে ভিডিও করছি, সবে এতটুকু ভিউজ হলো। সবাইকে ডেকে আনতে হবে, গিয়ে দেখি আন্দোলন করতে হবে খুব বড় ধরনের। কই রে আরিফুল, আরজন,
বলো বলো।
আয় ভাই, অনেকদিন ধরে ভিডিও করছি, এই তিন চার বছর ভিডিও করছি, সবাই নিরানব্বই জন সাবস্ক্রাইব করেছে। এর জন্য একটা আন্দোলন করা দরকার। আয় তো ভাই, সবাইকে একটু ঘুরে আসি।
হ্যাঁ চলো।
আয় দেখি। ভাই মিরাজ ভাই, তিন চার বছর ধরে ভিডিও করছি, এখন আমাদের চ্যানেল ভাইরাল হলো না, সবাই নিরানব্বই জন সাবস্ক্রাইব। চল তো ভাই একটু আন্দোলন করি, এর জন্য খুব আন্দোলন করা দরকার।
চলো দেখি একটু আলোচনা করে চলো।
এ কি হচ্ছে? ওই ভাইরা ভালো? কি করছো তোমরা? আমি এই তিন চার বছর ধরে ভিডিও করছি, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। আসুন তো ভাই, একটু সবাই মিলে একটু ইয়া করি, আন্দোলন করি। এসো এসো আমার সাথে এসো। ভাই লাদেন, ভাই লাদেন, আসিফ,
হ্যাঁ
ছোট ভাই একটু বাইরে এসো,
হ্যাঁ বলো ভাই, বলো ভাই, কি খবর?
একটু বাইরে এসো ভাই। এই তিন চার বছর ধরে ভাই ভিডিও করছি, ভিডিও ভাইরাল হচ্ছে না, এখনো সবাই নিরানব্বই জন সাবস্ক্রাইব করেছে। এর জন্য একটু আন্দোলন করা দরকার। চলো না ভাই একটু আন্দোলন করি, আসো ভাই।
চলো ভাই।
চলো সবাই একটু আলোচনা করে চলো।
চলো।
কি হচ্ছে, এই এতদিন ধরে ভিডিও করছি, ভিডিও ভাইরাল হয় না কেন রে? এতদিন ধরে ভিডিও করছি, ভিডিও ভাইরাল হয় না, ভিডিও ভাইরাল হচ্ছে না কি? আমাকে জিনিস বলো তো ভাই, ভিডিও ভাইরাল হচ্ছে না। দেখি আমার বোনগুলো ডেকে নিয়ে আসি। ও বাচ্চারা কোথায়? আয় সব, এই তিনটা তিনটা বছর ধরে ভিডিও করছি, ভাইরাল হয় না। সব আয় তো আমার সাথে একটু আন্দোলন করি। আয় দাঁড়া, রেডি।
চলো। আয় আয় আয়।
ওটা সবাই কি হচ্ছে, চ্যানেলটা ভাইরাল হয় না কিছু না, কি হবে বলেন এতদিন ধরে? হ্যাঁ, চ্যানেলটা কি ভাইরাল হবে না কি? ওই ভাই মধু, মধু রাশি, আমি তিন বছর ধরে ভিডিও করি, সবাই নিরানব্বই জন সাবস্ক্রাইব করেছে। এর জন্য একটু আন্দোলন করে চল না ভাই।
না, এই গরমের সময় যাবো না।
সব ভাই সবার পা হাতে ধরছি, আমার ভিডিওটা আন্দোলন করে একটু আমার চ্যানেলটা দাঁড়ায়, ভাইরাল হয়।
চলো, তুমি বলছো যখন চলো।
হাই ভাই, তোরা কোথায়? তোরা দাঁড়া, সব তো একটা মিটিং করি, আয় ভাই মিটিং করবো। ভাই একটা মিটিং করবো সবাই, ঠিক আছে?
হ্যাঁ।
একটা মিটিং করা খুব দরকার, কেন চ্যানেলটা ভাইরাল হয় না? এখানে বসো, এখানে বসো, একটা মিটিং করা দরকার।
চ্যানেল ভাইরাল হয় না,
সব বসো একটু, আর একটু বসো, এই আমার দিকে ফিরে বসো, একটু মিটিং করা দরকার। বসো। এখন কথা হলো, আমি তিন বছর ধরে ভিডিও করছি, আমার চ্যানেলটা ভাইরাল হচ্ছে না। তিন বছর ধরে সবাই নিরানব্বই জন সাবস্ক্রাইব, এই দেখো নিরানব্বই জন সাবস্ক্রাইব, দেখো এই দেখো নিরানব্বই জন, দেখছো? এই দেখো নিরানব্বই জন। তাহলে আমাদের তো একটা ভাইরাল হওয়া দরকার, এত কষ্ট করে ভিডিও করছি, সবাই নিরানব্বই জন সাবস্ক্রাইব, এর জন্য একটা আন্দোলন করা দরকার। সবাই কি বলছো? পতাকাটাকে নিয়ে আয়, যা।
এ কুচলা।
কেউ যেতে হয়নি, এ হাসিনি, কথা বলি।
পিছন কর, পিছনে
ভাইরাল করো, ভাইরাল করো, একটু আস্তে আস্তে ভাইরাল করো, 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 করো, ভাইরাল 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 করো।
ভাইরাল করো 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 করো ভাইরাল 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 করো করো ভাইরাল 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 করো করো ভাইরাল করো করো ভাইরাল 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 করো করো ভাইরাল করো ভাইরাল করো ভাইরাল করো ভাইরাল করো, ভাইরাল করো, ভাইরাল করো, ভাইরাল করো। বসি সব ভাইরা একটু বসি, এখানে বসি একটু ভাই।
চলো ভাই, একটু বসি, বসে যাও।
ভাই আমার কথা হলো এটাই, এই তিনটে তিনটে বছর ধরে আমরা ইউটিউব চালাচ্ছি, ইউটিউবে আমরা ভিডিও বাড়াচ্ছি, তিন বছরে আমাদের নিরানব্বইটা মাত্র ভিউজ এসছে। এর জন্য আমরা আন্দোলনে নেমেছি। সবাই আপনারা আমাদেরকে সাপোর্ট করুন যাতে আমরা এগিয়ে যেতে পারি। হ্যাঁ, তার জন্য আমরা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, তার জন্য আমরা আন্দোলনে নেমেছি।
ভাই বিশাল খুব কষ্ট হচ্ছে,
সবাই একটু বলে দাও সাবস্ক্রাইব করতে,
ভাই প্লিজ
লাইক করতে বলো।
কমেন্ট ভাই করে দাও। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি।
আপনারা শেয়ার করবেন, আপনি শেয়ার করে দেবেন।